আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি। আমরা অনেক সময় দেখা যায় অনেকে বিভিন্ন জায়গায় ঘুরতে চাই বা অনেকে হচ্ছে বিভিন্ন জায়গায় হয়তো আমরা নতুন করে বসবাস করার জন্য আমরা মুভ করি। সেটা হইতে পারে হয়তো ট্রাভেলের জন্য একদিন, বা হয়তো আমরা লং স্টে করার জন্য বিভিন্ন জায়গায় যাই। বিশেষ করে যারা প্রবাসী আছি ওনারা এই সমস্যাটা পড়ে। আমরা দেখবেন যে যখন কোথাও নামাজ পড়ার জন্য যাই তখন আমরা অনেক জায়গায় কেবলার নিশানাটা থাকে না, কোন দিকে ফিরে নামাজ পড়বো সেই জিনিসটা আমরা অনেক সময় বুঝি না। তো সেটাই আজকে আমি দেখাবো। এটার জন্য আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের অ্যাপস ইউজ করি যেগুলোতে প্রচুর অ্যাড থাকে এবং প্রচুর পরিমাণে হচ্ছে আপনার বাগস থাকে, যেগুলো আবার সঠিক ইনস্ট্রাকশন দেয় না বা ক্যাবলা কম্পাসটা কাজ করে না। তো এটার একটা সহজ সমাধান আমি দিব আজকে, যেটাতে হচ্ছে আপনি ইজিলি এটা এই অ্যাপসটা ইউজ করতে পারেন। বেসিক্যালি অ্যাপস না, এটা একটা ওয়েবসাইট, সেটা আপনি ইউজ করতে পারেন এবং বিনা পয়সায় বিনা টাকায় কোনো ধরনের অ্যাড ছাড়াই, কোনো অ্যাড আসবে না আপনার এখানে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি হচ্ছে আপনার গুগল ক্রোমে যাবেন। এরকম গুগল ক্রোমে সার্চ বারে আপনি লিখবেন হচ্ছে কিবলা ফাইন্ডার। হ্যাঁ, কিবলা কিবলা ফাইন্ডার আমার এখানে আগে সার্চ করা ছিল। আপনি এভাবে লিখে জাস্ট সার্চ দিবেন গুগলে। এরপরে প্রথম যে ইন্টারফেসটা আসবে আপনি সেখানে ক্লিক করবেন। আমি ক্লিক করছি এখানে। এখানে let's go আছে, let's go দিবেন। তারপরে দেওয়ার পরে এখানে গট it দেখাচ্ছে, এখানে ক্লিক দিবেন। তো এই যে এখানে যে ইন্টারফেসটা আসছে, আমার এখানে ফ্লোরটা দেখাচ্ছে। তো আমি হচ্ছে এখানে ডান দিয়ে দিবেন। আমি হচ্ছে দেখাবো যে আসলে কোন দিকে কেবলা, আমি কেবলাটা খুঁজবো এখন। তো আমি যদি আমার এই দিকে সার্চ করি, নাই আমার এখানে। তারপর হচ্ছে আমার এদিকে নাই, এদিকেও নাই, তারপর এদিকেও নাই, তারপর হচ্ছে আমার এখানেও নাই। চারদিকে খুঁজতেছি, আমার এখন আমি কেবলাটা পাচ্ছি না। বাট আপনি ভালো করে খেয়াল করলে দেখবেন যে এই যে আমার এই দিকে দেখাচ্ছে যে আমার রুমের কেবলাটা হচ্ছে এখানে। আমি যেহেতু বলকান অঞ্চলে থাকি, ইউরোপের দেশ, তো আমার এখান থেকে দেখাচ্ছে। এবং আপনি খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে আমি এটা এই বরাবর যদি আমি ধরি তাহলে হচ্ছে আপনার একদম, এবং এখানে যদি আমি আরেকটু এভাবে ধরি তাহলে এখানে এই যে এই সার্কেলটা দেখাচ্ছে এবং এখানে বলে দিচ্ছে যে you are facing the Qibla এবং Kaaba is two thousand eight hundred and fifty four kilometer in this direction. তার মানে আমার এখান থেকে কাবাটা হচ্ছে এদিকে, মক্কাটা হচ্ছে এদিকে। আরেকটু ভালো করলে যদি আমি দেখাই আপনাকে, তো আপনি এখানে ভালো করে দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমার একটা নামাজের সাইন দিয়ে রেখেছি যাতে আমার কখনো ভুল না হয়। তো আমার এটা কিন্তু নামাজের জায়গা, আমি সবসময় নামাজ এখানেই পড়ি। এখানে আমি মার্কার দিয়ে সেট করে রেখেছি, মানে আমার কেবলাটা এইদিকে, আমি সবসময় যাই নামাজ এখানে পড়াই। আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখবেন যে এখানে এই ইন্টারফেসটাতে দেখাচ্ছে, মানে ডিরেকশন দেওয়া আছে the west, north, east and south. তার মানে আমার এখানে পুরোপুরি সাউথে না, আমার হচ্ছে ইস্ট এবং সাউথের একদম শেষ ভাগে, ইস্ট ইস্টের শেষ ভাগে, সাউথের একটু শুরুতে, মানে সাউথ এবং ইস্ট দুটো মিলে হচ্ছে আমার কেবলাটা এদিকে। তো আমরা অনেকে ভুল ধারণা থাকি যে পশ্চিম, আমরা বাংলাদেশ থেকে বলি যে পশ্চিমী কেবলা। হ্যাঁ, আমাদের পশ্চিম দিক থেকে আমাদের কেবলাটা বাংলাদেশ থেকে আমাদের পশ্চিম হচ্ছে কেবলা। বাট এখানে ইন্টারেস্টিংলি হচ্ছে আমার এখান থেকে এই বলকান অঞ্চল থেকে দক্ষিণ দিক হচ্ছে কেবলাটা, অর্থাৎ আমার এখান থেকে পশ্চিমে কিন্তু কোনো কেবলা নাই। তার মানে আমরা যারা হচ্ছে এখানে যারা দক্ষিণ দিকে আছে তাদের জন্য হচ্ছে উত্তরে কেবলা, আর যারা হচ্ছে উত্তরে আছে তাদের জন্য হচ্ছে দক্ষিণে কেবলা। আমরা মূলত কাবার উত্তরে বসবাস করি, যার কারণে এটা আমাদের দক্ষিণে। আবার বাংলাদেশ থেকে আমরা বসবাস করি হচ্ছে কাবার পূর্ব দিকে, যার কারণে কেবলাটা আমাদের পশ্চিমে। একইভাবে যারা কেবলার পশ্চিম বসবাস করে তাদের জন্য কেবলাটা পূর্ব দিকে। তো not like that নামাজ পড়ার শর্ত হচ্ছে পশ্চিম দিকে, এর মূলত শর্ত হচ্ছে এটা কেবলা যেদিকে সেদিকে, যার প্রমাণে যে এখানে এটা পুরোপুরি প্রায় অলমোস্ট দক্ষিণের দিকে হচ্ছে অবস্থান করছে এখানে। তো আমি আশা করি এই ভিডিওটা সবার কাজে লাগবে এবং আমি যে ট্রিক্সটা দেখিয়েছি সেটা ইউজ করে শুধুমাত্র গুগল ইউজ করে আপনি সারা পৃথিবীতে আপনি এটা ইউজ করতে পারবেন, এটার জন্য কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না। তো আজকে এই পর্যন্ত। আমি নর্মালি কাউকে আসলে আমার ভিডিওটা শেয়ার করার জন্য কাউকে বলি না, কারণ এটা আমি কখনোই আমার নিজের শো প্রমোশনের জন্য বলি না। বাট এইটা আমি একটু অনুরোধ করব, কাইন্ডলি আপনারা হচ্ছে ভিডিওটা আশপাশে যারা আছে সবার সাথে একটু শেয়ার করে দেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা থেকে যদি একটা মানুষের যদি প্রফিটেবল হয়, লাভবান হয়, উনি যে নামাজটা পড়বে সেই নামাজের সওয়াবের ভাগীদার আমি হব, আপনিও হবেন, শুধুমাত্র একটা শেয়ার বা আরেকজনে জানানোর মাধ্যমে। কারণ ভালো কাজের প্রতিদান সবাই পায়, আর একটি ভালো কাজ কখনো হারিয়ে যায় না। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।